আড়াই সপ্তাহ আগে আপনাদের সামনে হাজির হয়েছিলাম এবং বলেছিলাম যে আমি একটি নোটিস দিয়েছি এই নোটিসে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে রেফারেন্স যে কে দেখিয়ে ওত নিয়েছে সরকার এইটা আমি চাই আমাকে আপনি দেবেন এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও এখন আমরা যেটা করেছি আমরা কোনো পাই নাই চিফ অ্যাডভাইজারের কাছেও পাই নাই আমাদের আসিফ সাহেবের কাছে পাই নাই রেজিস্ট্রার জেনারেল কিছু বলে নাই এবং প্রাক্তন চিফ জাস্টিস উনিও কিছু উত্তর দেন নাই বলেন নাই কাজে আমাদেরকে এই রিট পিটিশন ফাইল করতে হয়েছে আমি পিটিশনার এবং আমি মনে করি যে এই যে একশো ছয়ের রেফারেন্স ছিল এইটি একটি ভুয়া রেফারেন্স কোনো রেফারেন্স যায় নাই আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন অ্যাপেলেট ডিভিশন দেয় নাই এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোন জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটাকে ভিত্তি করে জজ রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা সাতটার সময় এনে নয়টার সময় ওত হয়েছে কাজী যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলের ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে তাহলে এই ওথ অ্যাজ এন ইন্টারিম গভেন্ট কিভাবে ওনারা নিলেন আমার কথা হচ্ছে যে আপনারা কেন করতে গেলেন জনগণ তো আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছিল যখন এই অভ্যর্থন অথবা রেভলিউশন যখন হয়েছে তখন তো আপনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল আপনার তো অ্যাপেলেট ডিভিশনের ম্যানডেট এর প্রয়োজন ছিল না আপনি কেন জনগণের ম্যান্ডেট নিয়ে একটি ইন্টারিম প্রভিশনাল সংবিধান করে আপনারা ওইটার উপরে কেন ওত নাই আপনারা এখন একদিকে বলছেন যে আমরা সংরক্ষণ করব সংবিধান একদিকে আপনি অ্যাসেম্বলি পার্লামেন্ট ডিসলভ করেছেন একদিকে আপনি অ্যাপয়েন্টমেন্টস করেছেন কি সংরক্ষণ করছেন আপনারা জানেন যে যখন প্রাইম মিনিস্টার বর্তমানে যিনি চিফ অ্যাডভাইজার যখন উনি দেশের বাইরে যাবেন সংবিধান বলছে উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে যাবেন এবং প্রেসিডেন্টকে জানিয়ে যাবেন যে উনি কোথায় কি আলাপ আলোচনা করবেন আসার পরে উনি আবার ব্রিফ করবেন প্রেসিডেন্টকে যে আমি এই এই আলাপ আলোচনা করেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিকে সংবিধান সংরক্ষণ করবেন কিন্তু আপনি ওই আর্টিকেলস গুলি মানছেন না কাজী আমি যে রিট পিটিশন করেছি এইখানে আমি বলেছি ডাইরেকশন দেওয়া হোক ওপিনিয়ন যেটা সুপ্রিম কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন তৎকালীন যেটা দিয়েছে সেটা কোর্টে হাজির করা হোক আমরা দেখতে চাই যে কি রেফারেন্স ছিল এবং কি ওপিনিয়ন দিয়েছে তো এই মর্মে রিট করেছি আমি আশা করছি আগামী সপ্তাহে এই রিটটা মুভ করব ফারা মাহবুব জাস্টিস ফারা মাহবুবের কোর্টে মুভ করব ইনশাআল্লাহ এই সপ্তাহ করছি না তার কারণ হচ্ছে যে ওই কোর্ট একটু ব্যস্ত আছে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট আর সব কিছু কিছু মামলা চলছে কাজে এই সপ্তাহ করব না আগামী সপ্তাহ আমার রিট পিটিশনের নাম্বার হচ্ছে চোদ্দ হাজার একচল্লিশ বিশ চব্বিশ রেফারেন্স দেখতে চাই আর যদি রেফারেন্স না থাকে আমরা এটাও বলেছি যে তাহলে একটি ইন কনস্টিটিউশন প্রফেশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক আমার ইউনুস সাহেবের বিরুদ্ধে কিছু নাই কারোর বিরুদ্ধে কিছু নাই কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোন ব্যক্তি রাষ্ট্রের সাথে কোন ফ্রড করবে না এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে এবং এই ফ্রড কিভাবে হলো কেন হলো এটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলা করব যারা ফ্রড করেছে